শিশু স্বাস্থ্যের সুরক্ষা কবচ টিকা, কিন্তু দেশের অনেক জেলাতেই দেখা দিয়েছে টিকার ঘাটতি। সরবরাহ না থাকায় কারো কারো ডোজ হচ্ছে অনিয়মিত, কোথাও কোথাও নেই টিকা কার্ডও। এই অবস্থায় মারাত্মক সব রোগের ঝুঁকিতে দেশের লাখো শিশু। আগামী দু মাসের মধ্যে পরিস্থিতি স্বাভাবিক হওয়ার আশা করছে স্বাস্থ্য বিভাগ।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
ডিপথেরিয়া, হুপিং কাশি, ধনুষ্টঙ্কার সহ মারাত্মক পাঁচটি রোগ প্রতিরোধে শিশুদেরকে দেয়া হয় পেন্টাভ্যালেন্ট টিকা। এর ডোজ তিনটি, কিন্তু দেশের অনেক উপজেলায় নেই গুরুত্বপূর্ণ এই টিকা। এছাড়াও যক্ষ্মা, হাম ও রুবেলা, হিমোফিলিস, ইনফ্লুয়েঞ্জা, হেপাটাইটিস এবং মুখে খাওয়ার পোলিও টিকারও ঘাটতি আছে অনেক কেন্দ্রে। কুমিল্লা, বাগেরহাট, চাঁদপুর, মুন্সিগঞ্জ সহ অনেক জেলায় চলছে সংকট। শিশুদের টিকা দিতে গিয়ে ফেরত যাচ্ছেন অভিভাবকেরা। একটির সংকট কাটতে না কাটতেই শুরু হয় অন্য টিকার ঘাটতি।
প্রতিবার আসলেই বলে এক সপ্তাহ পর যোগাযোগ করুন, যোগাযোগ করলে বলে টিকা নাই। তাহলে আমরা কি করব, বাবুকে নিয়ে কোথায় যাব?
আজ তিন চার সপ্তাহ যাইতেছি, কোনোটা কেউ হয় নাই।
আমার এটা দেওয়ার কথা ছিল মার্চে, কিন্তু এই পর্যন্ত তো আমি কয়েকবার আসার পরে পাচ্ছি না।
পঞ্চান্ন দিন এসে এত টিকা দিচ্ছে মাতৃসদনে, এখন আবার বলছে আপনি এই বুধবার আসলে লেগে, এই বুধবার আসি বলছে আবার টিকা নাই।
উনিশশো উনআশি সালে শুরুর পর স্বাস্থ্য বিভাগের সবচেয়ে সফল কর্মসূচি ইপিআই। টিকার জন্য বড় কয়েকটি রোগ থেকে রক্ষা পাচ্ছে শিশুরা। পাঁচ বছরের কম বয়সী শিশুদের মৃত্যু কমাতে বড় ভূমিকা রাখছে ইপিআই কর্মসূচি। কিন্তু টিকা সংকট ঝুঁকিতে ফেলছে লাখো শিশুর জীবন।
ডিজি অফিস এবং ইপিআই হেডকোয়ার্টারে আমাদের চাহিদা পাঠানো হয়েছে, তাদের সাথে সবসময় আমাদের যোগাযোগ আছে এবং আশা করি যখন তারা এই টিকাগুলো আমাদের দিবে এবং আমরা তখন এই সংকট থাকবে না।
পেন্টাভ্যালেন্ট এবং পিসিভি টিকার ইস্যু ক্রাইসিস চলছে। প্রায় সেন্টারে টিকাগুলো নেই, কিছু কিছু সেন্টারে আছে। সারা বাংলাদেশের একটা সমস্যা। সময় মতো টিকা পেলে ওই টিকার যেমন একটা এফিকেসি থাকে, এক বছর পর গেলে হয়তো টিকার ওরকম এফিকেসি থাকে না।
শুধু টিকা নয়, সংকট টিকার কার্ডেও। অনেক কেন্দ্রে সরবরাহ নেই কার্ড। আবার টিকাকর্মীদের আন্দোলনের কারণে টিকা দেওয়ার তথ্য পাঠানো হচ্ছে না অধিদপ্তরে। ফলে টিকাদানের সঠিক তথ্য পাচ্ছে না সরকার।
শিশু কার্ড আজকে এক বছর থেকে নেই, ভ্যাকসিন ক্যারিয়ার এগুলোও নেই।
অর্থ সংকটে এবছর সময়মতো টিকা কিনতে পারেনি স্বাস্থ্য অধিদপ্তর। সম্প্রতি বরাদ্দ মিললেও সেই টিকা কিনতে লাগবে মাস দুয়েক।
আন্তর্জাতিক বাজার থেকে টিকা ক্রয়ের সামর্থ্য আমাদের কিন্তু রাষ্ট্রীয়ভাবে গড়ে ওঠেনি, সেজন্য আমরা এটা নির্ভরশীল।
এবং এর ফলে এই যে এগারোটা টিকার ক্ষেত্রে প্রকিউরমেন্ট সাইকেলগুলো অনেক সময় সিনক্রোনাইজ করে না, মাঝে মাঝে এক মাস বা দুই মাস তিন মাসের গ্যাপ হচ্ছে। এটা আমরা চেষ্টা করছি এটা অ্যাড্রেস করার, যেন এই মাঝখানে গ্যাপটা না হয়।
দেশে প্রতি বছর প্রায় চল্লিশ লাখ শিশুর জন্ম হয়। তাদের স্বাস্থ্য সুরক্ষায় জন্মের পর থেকে আঠারো মাস পর্যন্ত আট ধরনের টিকা পায় শিশুরা। উদ্দেশ্য এগারোটি মারাত্মক রোগ প্রতিরোধ। হাসান মিসবা, যমুনা নিউজ, ঢাকা।